আসসালামু আলাইকুম। Brazil ঠেকে গেছে টাইব্রেকারে, সবাই বলতেছে চাচা একটা গান বানাবা না, তা আমি না বানালেও তো হয় না, তা একটা গান বানাইছি, আপনারা শোনেন। ওরে হায় রে মরার উরুগুয়ে, একবারে দিলি শুয়ায়ে, হায় রে মরার উরুগুয়ে, একবারে দিলি শুয়ায়ে, একটুখানি ছাড় দিলি নে দুঃখ অন্তরে। আল্লাহ যাহা করে ভালোর জন্যে করে, Brazil হেরে গেল টাইব্রেকারে। হে আল্লাহ যা করে ভালোর জন্যে করে, Brazil হেরে গেল টাইব্রেকারে। হয়তো যদি আর্জেন্টিনা দেশে ঘটত দুর্ঘটনা, হয়তো যদি আর্জেন্টিনা দেশে ঘটত দুর্ঘটনা, কারুর হয়তো চোখ মুখ কানা, কেউ যাইতো মরে। আল্লাহ যাহা করে ভালোর জন্যে করে, Brazil হেরে গেল টাইব্রেকারে। হে আল্লাহ যাহা করে ভালোর জন্যে করে, Brazil হেরে গেল টাইব্রেকারে। ব্রাজিলের ভক্তগণে বসিয়া টিভির সামনে, ব্রাজিলের ভক্তগণে বসিয়া টিভির সামনে, দুঃখ কষ্ট লজ্জায় তারাই উঠতে না পারে। আল্লাহ যাহা করে ভালোর জন্যে করে, Brazil হেরে গেল টাইব্রেকারে। আর্জেন্টিনার ভক্ত যারা শুনে খুশি হইল তারা, আর্জেন্টিনার ভক্ত যারা শুনে খুশি হলো তারা, হয়ে তারা আত্মহারা, কেউ খুশা মারে। আল্লাহ যাহা করে ভালোর জন্যে করে, Brazil হেরে গেল টাইব্রেকারে। হাইরে মরার উরুগুয়ে একবারে দিলি শুয়ায়ে, হাইরে মরার উরুগুয়ে একবারে দিলি শুয়ায়ে, একটুখানি ছাড় দিলি নে দুঃখ অন্তরে। আল্লাহ যাহা করে ভালোর জন্যে করে, Brazil হেরে গেল টাইব্রেকারে। টাইব্রেকার ভাগ্য বিধাতা, গোলকিপারের অভিজ্ঞতা, টাইব্রেকার ভাগ্য বিধাতা, গোলকিপারের অভিজ্ঞতা, যে যতখানি কাজে লাগাইতে পারে। ইনামুল তাই ভেবে কয় বিশ্বকাপের অপেক্ষায়, ইনামুল তাই ভেবে কয় থাকেন বিশ্বকাপের অপেক্ষায়, আপনাদের দুয়ায় কাপটা পেয়ে যেতে পারে। আল্লাহ যাহা করে ভালোর জন্যে করে, Brazil হেরে গেল টাইব্রেকারে।
করবেন না কেউ কান্না কাটি, ঘটতে পারে খুঁটি নাটি। করবেন না কেউ কান্না কাটি, ঘটতে পারে খুঁটি নাটি। সেমিফাইনালে আর্জেন্টিনা দেখো কি করে। আল্লাহ যাহা করে ভালোর জন্যে করে। Brazil হেরে গেল টাইব্রেকারে। হাইরে মরার উরুগুয়ে একবারে দিলি শুয়ায়ে, হাইরে মরার উরুগুয়ে একবারে দিলি শুয়ায়ে, একটুখানি ছাড় দিলি নে দুঃখ অন্তরে। আল্লাহ যাহা করে ভালোর জন্যে করে। Brazil হেরে গেল টাইব্রেকারে। আল্লাহ যাহা করে ভালোর জন্যে করে। Brazil হেরে গেল টাইব্রেকারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।